শহরের ফলের জন্য দায়ী দেখুন, পুরুলিয়া পশ্চিমবাংলায় সব জায়গায় প্রায় তৃণমূল কংগ্রেস ভালো ফল করেছে। ভালো ফল করেছে শুধু নয়, দারুণ ফল করেছে। শুধুমাত্র পুরুলিয়াও ভালোই ফল করেছিল, শুধুমাত্র পুরুলিয়া মিউনিসিপ্যালিটির জন্যে, Purulia municipality, Jhalda municipality, Purulia municipality তার মধ্যে বেশি দেয়। পুরুলিয়া মিউনিসিপ্যালিটিকে সম্পূর্ণভাবে মানুষ মানে প্রত্যাখ্যান করেছে।
কেন?
20% যা পার্সেন্টেজ ভোট পড়েছে তার 20% মনে হয় পুরুলিয়া মিউনিসিপ্যালিটি তৃণমূল কংগ্রেসকে দিয়েছে। তো একটা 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 যে কোনো ভোটেই আপনি দেখবেন 60 বা হার হতেই পারে, আমাদের সাধারণ কাজে হার হতে পারে, 60-40 থাকে।
এরকম কেন
আমরা সম্পূর্ণ 20%-এ নেমে যাচ্ছি যেখানে, তখন এটা আমাদের আর কারো দায় নয়, সম্পূর্ণ পুরুলিয়া পৌর বোর্ডের জন্য আজ আমাদের এই অবস্থা। কারণ বলতে শুনুন, কারণ তো অনেকগুলো আছে, তার মধ্যে আমি আপনাকে একটা দুটো বলছি। পুরুলিয়া সাহেব বাঁধ, আপনি জানেন ঐতিহ্যপূর্ণ সাহেব বাঁধ। পুরুলিয়া এমন কোনো মমতা ব্যানার্জি পর্যন্ত সাহেব বাঁধের জন্য যথারীতি যা বলেছেন উনি তাই করেছে। কিন্তু এই বোর্ড আসার পর থেকে শুধুমাত্র বিল হয়েছে, কোনো রকম পরিষ্কার পরিচ্ছন্ন এখনও পর্যন্ত কোনো কিছুই করতে পারে নাই।
আর
কিন্তু টেন্ডার হচ্ছে, বিল হচ্ছে, পরিষ্কারও হচ্ছে, দেখবেন লাগাই আছে, কাজ পরিষ্কার লাগাই আছে, কিন্তু আজ পর্যন্ত পরিষ্কার ইয়ে করতে পারলো না, সাকসেস করতে পারলো না। এটা পুরুলিয়ার মানুষ খুব খারাপ চোখে নিয়েছে। আমি নিজে তৃণমূল কর্মী, নিজে একটা ওয়ার্ডের নেতৃত্ব দেওয়ার মতন লোক, তার মধ্যে বলছি আমাদেরকেও এই যেটা শুনতে হয়েছে, এটা আমাদের খুব খারাপ খারাপ প্রভাব পড়েছে। অন্যতম কারণ দেখুন, পুরুলিয়া শহরে হঠাৎ করে পাইপ লাইনে জল দেয়া,
না, সারা রাজ্যেই তো জল দিচ্ছে।
সারা রাজ্যেই জল দিচ্ছে, পুরুলিয়ায় হঠাৎ করে জল দেওয়া, কোনো রকম জলের আমাদের উৎস না দেখে আমাদেরকে জল দেয়া। আবার জল সারা রাজ্যে জল দিচ্ছে, দেখবেন ফ্রি অফ কস্ট প্রত্যেকটা মিউনিসিপ্যালিটি, প্রত্যেকটা ব্লক ফ্রি অফ কস্ট জলটা একদম পুরাপুরি মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি পরিষ্কারভাবে আমাদের পার্টিতে একবার এসেছিল, উনি বলে গিয়েছিলেন যে পুরুলিয়াতে জলের জন্য কোনো যেমন পয়সা নেওয়া না হয় মিউনিসিপ্যালিটি থেকে। তখন শামীমবাবু চেয়ারম্যান ছিলেন। কিন্তু পরবর্তীকালে কী হলো, কোনো নেতৃত্ব কারোর সঙ্গে তো কোনো আলোচনা নেই, কীভাবে ইয়ে করলো। শুধু জলটা 2000 টাকা করে নেওয়া নয়, ইনারা একটা গরিব লোককে, এখানে আমাদের অসুবিধা হয়ে গেল, একটা গরিব লোককে ট্যাক্স দিতে বলছে, ট্যাক্স দিতে গেলে একটা ট্যাক্স ফেলছে, ট্যাক্সের 2-3% ট্যাক্স নিচ্ছে, মানে প্রায় 10-12 হাজার টাকা পড়ছে। আবার 2000 টাকা যার পয়সা আছে সে নিয়ে নিয়েছে, পাশের গরিব লোকটা নিতে পারেনি, ওই পয়সাটা দিতে পারেনি বলে।
মিউটেশন করতে হবে, অনেক লোকের মিউটেশন করা নেই, মিউটেশন করতে হবে তবে উনি জল পাবে। তো ভাইয়ে ভাইয়ে ঝগড়া, জল পাবে, কিন্তু গাইডলাইন আপনি সাধারণত চলে যান ব্লকে, ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা ইয়েতে চলে যান, কোথাও জলের জন্য পয়সা নেওয়া নেই। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি পুরাপুরি ইনস্ট্রাকশন দেওয়া ছিল যে জলের জন্য যেন কোনো পয়সা না নেওয়া হয়। কিন্তু পুরুলিয়া পৌরসভা মানে এক্সেপশনাল যে পুরুলিয়ার পৌরসভা এই জলের জন্য নিয়েছে না কি জন্য, ওরা কিন্তু জলের জন্য বলছে না, ওরা মিসলেনিয়াস হিসাবে নিচ্ছে। এখনই যান আপনি জিজ্ঞাসা করুন, বলে মিসলেনিয়াস। অথচ প্রত্যেক লোককে, গরিব লোককে যদি ট্যাক্স আপনি দিতে বলেন, মিউটেশন ট্যাক্স, ও দিতে পারবে? 12,000 15,000 টাকা নিয়ে পাশের লোক তো সাধারণ রেগে আমাদেরকে ভোটটা আমাদের এন্ট্রি করছে।
কিন্তু এটা তো
আমরা তৃণমূল কর্মী ছেলেরাই করেছে, যেই নিতে পারে না গরিব লোক কোথার থেকে দিতে পারবে?
মেনটেন্যান্স খরচের নামে নিচ্ছে, কি বলবেন?
মেনটেন্যান্স খরচের নামে নিচ্ছেন, আগে জলটা দেখ, জল দিয়ে, জল তো সে তো আবার হলো। এবার পুরুলিয়াতে জলের উৎস নেই এক, আপনি এত এত ইয়ে ছেড়ে দিলেন, জল যত পাইপ লাইনে দিয়েছেন তার 5% লোক জল পাচ্ছে, 95% লোক জল পাচ্ছে না, তারা শুধু হাওয়া পাচ্ছে। কি করবে বলুন? আরও অনেকগুলো কারণ আছে। আমাদের দেখুন, আমরা যতদিন বড় হাটে আসবেন, বড় হাটে হঠাৎ করে ভেঙে দিল, কারোর সঙ্গে কোনো দলের সঙ্গে আলোচনা নেই, হঠাৎ করে ভেঙে দিল। ভাঙার পরে আবার আমরা ওইখানে আড্ডা মারি, আমরা সাধারণত এমএসএ আড্ডা মারি, আমরা বসি, সবার কাছে আমাদেরকেই বলে যে তোরা হাতটা ভেঙে দিলি কবে? আমরা ভাবছি যে হঠাৎ করে কোনো পরিকল্পনা আছে, করবে নিশ্চয়, সেরকম ব্যবস্থা করেছে। যখন হলো নাই, ভোটের আগে সবাই মানে হাট যে মানে যতজন হাট করতে যায় সবাই একবার ওইটা নিয়ে বলে আজ যায়, তো ওই লোকগুলো আমাদের এগনেস্টে ভোট নাই দিবে, তো এগনেস্টে যদি না দেয় তো কি করবে?
যানজট।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি, আমাদের দেখুন, আমাদের চাওয়ার কিছু নাই। আমি এখন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে এই বার্তা মানে আমি করজোর করে, আমি আগেও অনেক চেষ্টা করেছি অভিষেকদার প্রিয় সুমিত দার সাথে কথা বলার এই সম্বন্ধে, পুরুলিয়া মিউনিসিপ্যালিটি পৌর ভোট সম্বন্ধে ভোটের আগে কথা বলার, কিন্তু আমাদের যেহেতু আমাদের সেরকম আমরা তো কর্মী, আমরা দীর্ঘদিন আমাদের লড়াইয়ের ইয়ে আছে, 3-4টা কেস আছে, কিন্তু আমাদের কোনো ইয়ে এখন শোনা হয় নাই যে কোনো কারণে। হ্যাঁ, আমাদের নামে কেস আছে, এমএলএর সাথে ইয়ে করা কেস আছে, কিন্তু এখন যে কোনো কারণেই আমাদের সাথে কোনো রকমভাবে দলের কোনো কিছুই শোনা হয় নাই। তো ধর্মের নামে ভোট হলে তো পুরুলিয়া জেলাটা পুরাটাই হতো। আগের বারে ধর্মের নামে হয়েছিল, পুরাটাই হয়েছিল। এইবারে আমাদের এইখানেই কেন ধর্মটা হলো?
পুরা এরিয়াটাই হতো, পুরা লোকসভা কেন্দ্রই হতো, পুরা ওয়েস্ট বেঙ্গলটাই হতো।
তাহলে কি বলবেন এই বিষয়টা?
এই বিষয়টা পুরুলিয়া পৌরসভা এই জন্য দায়ী। আমি পরিষ্কার, আমরা অনেক চেষ্টা করেছি দলের সাথে কথা বলার এই নিয়ে। এই বর্তমান যা দল চলছে, কারোর সাথে কোনো কথা বলা যাচ্ছে না এবং কেউ কারো শোনারও লোক নেই।